রামেন্দু সিংহরায়ের।
আপনাদের সকলকে আমার তরফ থেকে এবং আরামবাগ পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের তরফ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন।
সাংবাদিক বৈঠক।
আমরা কদিন দেখতে পাচ্ছি বিজেপি তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে ইউটিউবের মধ্য দিয়ে আরামবাগ পৌরসভার একটি কাজের বিষয় নিয়ে এই পৌরসভাকে দোষী বা জনমানসে ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা হচ্ছে। সেই বিষয় নিয়েই আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি। বিষয়টা কিছু নয়, 16-17 বর্ষে এই আরামবাগকে গ্রিন সিটি তার আওতায় এনে আমাদের 11টা প্রাইমারি স্কুল এবং 33টা এসকেবি, সেখানেতে সোলার প্যানেল, যার মধ্য দিয়ে বিদ্যুৎ পাবে এবং সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো যাতে তাদের বিদ্যুৎ সাশ্রয় হয়, খরচ কমে, এই কাজ করার জন্যে রাজ্য সরকার এই পৌরসভাকে একটা টাকা অ্যালটমেন্ট দেয়। পৌরসভা তার নিয়ম নীতি মেনে টেন্ডার করে। টেন্ডারে আপনারা প্রত্যেকেই জানেন অনেকজন পার্টিসিপেট করে, তার মধ্যে যে কাগজপত্র সব কিছু ওকে এবং লোয়েস্ট বিডার হয় সেই টেন্ডারটা পায়। তাই এরকম একটি সংস্থা পায়, সে কাজ করতে করতে মাঝপথে স্টপ করে দেয়, ফলে বেশ কিছুদিন পেন্ডিং থাকে। তখন পৌরসভা সিদ্ধান্ত নেয় যে সেকেন্ড বিডার, এটা নিয়ম, লোয়েস্টের পরেই যে আছে তাকে নিয়ম অনুযায়ী ডাকতে হয়। সে সেটা অ্যাকসেপ্ট করে এবং কাজ শুরু করে, করে সে কমপ্লিটও করে 11টা প্রাইমারি স্কুলে এবং 33টা এসকেবি যে আছে সেখানে।
এবং সেই মতন লাইটও জ্বলে। হঠাৎ দেখা যায় 1-1.5-2 বছরের মধ্যে যে বিদ্যুতের যে ফাংশনটা যে কনজাম করে, সেখান থেকে তাদের বিদ্যুতের যে রিডিংটা এটা কম হওয়ার কথা, সেটা হচ্ছে না। তখন সেখানকার স্কুলের পরিচালন কমিটি বা কোনো কোনো স্কুলের টিচাররা এই পৌরসভাকে সেটা জানায়। পৌরসভার ডিউটি যেহেতু টেন্ডার করে এই কাজ হয়েছে, তাহলে সেই যিনি টেন্ডার পেয়েছিলেন এবং পৌরসভার আধিকারিক যারা আছেন, বিশেষ করে ফিনান্সের এফও, তাকে বিষয়টা বলেন। তিনি তখন একটা চেয়ারম্যানকে বলেন, আপনি একটা বোর্ড গঠন করুন। বোর্ড গঠন করে সেই জায়গায় ইনকোয়ারি হোক, এই আবেদন সঠিক কিনা। তো চেয়ারম্যান সাহেব সমীর দা, উনি একটা বোর্ড করে দেন। তাতে বেশিরভাগই আধিকারিকরা ছিলেন, যে আধিকারিকদের মাধ্যমে কাজটা প্রথম টেন্ডার হয়েছিল এবং শুরু হয়েছিল, তাদেরকে রেখেছেন এবং কাউন্সিলরদেরকে যে যে ওয়ার্ডে ওই প্রাথমিক বিদ্যালয় বা এসকেবিগুলো আছে সেখানকার কাউন্সিলরদেরকেও রেখেছেন বোর্ডে। তারা পরিদর্শনে গিয়ে দেখে যে হ্যাঁ, এটা বিদ্যুৎটা সাশ্রয় হওয়ার কথা, সেটা হচ্ছে না, আর ফিটিংসের কিছু ত্রুটি চোখে পড়ে, যেটা এই বোর্ডের আন্ডারে আসে। সেই মতন রিপোর্ট এই চেয়ারম্যানকে দেন ওই তদন্ত করার জন্যে যে বোর্ড গঠন করেছিলেন। সেই রিপোর্ট অনুযায়ী উনি, যেহেতু এটা স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে এসেছে, উনি যথারীতি আমাদের পুর দপ্তর সেখানে এটা জানান। জানানোর পর এই বিষয়েতে একটা স্টেট লেভেলের ফিনান্সিয়াল অডিট হয়, আগেও অডিট হয়েছে, তারপরে এই অভিযোগটা আসার পর এই যে বোর্ড গঠন এবং গঠন করে সেটা পরিদর্শনের পর যে রিপোর্ট, তারপর পুর দপ্তরকে জানানো একটা আসে। তারা কদিন ধরে পার্টিকুলার ওই ফান্ডটার উপর তারা সব কিছু এটা এনকোয়ারি করেন। সেই ইনকোয়ারিতে দু তিনটি পেপার বোধহয় মিসিং আছে, দু তিনটি পেপার মিসিং আছে।
মিসিং আছে।
তখন চেয়ারম্যানকে বলেন, উনি এফওকে ধরেন যে এটা তো আপনার তত্ত্বাবধানে সব কিছু কাস্টডি হওয়ার দরকার ছিল, তাই পেপারগুলো দেখুন। উনি সেখানেতে বলেছেন যে মিসিং হয়েছে, এটা তো নিশ্চিত দায় আমাদের, যেহেতু আমরা অফিস চালাচ্ছি, তা খুঁজে আমাদেরকে এটা দেখতে হবে। তো অডিটর তখন চেয়ারম্যান সাহেবকে বলেন, তবু আপনি যেহেতু এই প্রতিষ্ঠানটা গভর্নমেন্টের, আপনি এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ চেয়ারে বসে আছেন, আপনি থানাতে একটা জিডি করুন যে আমার এই এই পেপার মিসিং আছে। এগুলো অডিটররা বলতে উনি সেই জিডিটা করেছেন। তাহলে মিসিং হলো কিছু পেপার, সেখানেতে বিজেপি বা অন্যান্য বিরোধীরা তারা তজরূপের গন্ধ পাচ্ছে, তজরূপ হয়েছে, এই সমস্ত করে একটা প্রোপাগান্ডা ছড়াবার চেষ্টা করছে। এটা সর্বত মিথ্যা। তা সেই জায়গায় উনি চেয়ারম্যান হিসাবে এফওকে বলেছেন যে আপনি এই ফাইল খুঁজে দেখুন, যে তিনটি পেপারের কথা ওনারা বলেছেন সেটাকে বার করুন, আর আমি অডিটারের কথা মতন একটা জিডি করে রাখলাম। এটা আইনের কথা, এটাই স্বাভাবিক। কোনো মানুষের ঘর থেকে কিছু যদি মিসিং হয়, সেটাও থানাকে একটা জিডির মাধ্যমে জানানো দরকার। সেটাই বর্তমান চেয়ারম্যান করেছেন। সুতরাং বিজেপি রং লাগাতে চাইছে যে বর্তমান পুরো বোর্ড আগের পুরো বোর্ডকে কোথাও অপদস্থ করছে, এটা একেবারেই মিথ্যা বা এটা কোনো তছরূপের ব্যবসায় নয়। এইটা জানাবার জরুরি দরকার ছিল, তাই আপনাদের মাধ্যমে এই আরামবাগবাসীকে আমরা সেটা জানালাম সত্যটা।
মিসিং পেপার যদি আমরা পাই, নিশ্চিতভাবে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে আমরা বলবো। এইভাবেই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা নিশ্চিত জিডিটাকে উইথড্র হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে একটা প্রোটোকল, এগুলো করতেই হবে। তা বিজেপি যে নোংরা খেলা খেলে মানুষকে বলছে, এটা তীব্র নিন্দা করছি, বিরোধিতা করছি। রাজনৈতিকভাবে লড়াই করুক, রাজনৈতিক ইস্যু নিয়ে বলুক, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আমরা রাজনৈতিক লড়াই লড়ব। আজকে কেন্দ্রে এই বিজেপি 12 বছর প্রায় ক্ষমতায় আছে, একটা উন্নয়নমূলক কাজ বাংলার জন্য করেনি। বলল 15 কোটি, 15 লক্ষ করে দেব, একটা টাকাও কারোর হয়নি। বলে নোটবন্দি হলে যত উগ্রপন্থা ভারত থেকে সরে যাবে, নোটবন্দি হলো, 273 জন মানুষ লাইনে টাকা এক্সচেঞ্জ করতে গিয়ে প্রাণ দিল, কিন্তু উগ্রপন্থা বেড়ে গেল। ভারতবর্ষের মধ্যে ঢুকে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে, কোনো প্রতিকার হলো না। বলল আচ্ছে দিন এনে দেব, ডিজেল, পেট্রোল, কেরোসিন যা দাম ছিল তার দুগুণ আড়াই গুণ দাম হয়ে গেল। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস ডাল, সর্ষের তেল, অন্যান্য সব মানে মুদিখানার যে মশলাপাতি, তারও 2 থেকে আড়াই গুণ। তারপর জিএসটি নিয়ে এলো, এক দেশ এক ট্যাক্স নিয়ে সবটা কালেকশন করে আজকে বাংলাকে 2 লক্ষ হাজার কোটি টাকার উপর আমাদের পাওনা টাকা দিচ্ছে না। 100 দিনের কাজ high court, supreme court order দেওয়ার পরও চালু করলো না, ফতোয়া জারি করলো যে একটা জিপিতে 10টার বেশি প্রকল্প গ্র্যান্ট হবে না, কোনো প্রকল্প 20 লক্ষ টাকার ঊর্ধ্বে যাবে না, কোয়ার্টারলি লেবার বাজেট মানতে হবে, eKYC দিতে হবে। এই যে আপনাদের মাধ্যমে এমনও দরিদ্র মানুষ আছে লেখাপড়া জানে না, এটাকে তো আমেরিকা রাশিয়া ভাবলে চলবে না। তাহলে সেই গরিব মানুষটার জন্যই তো এই প্রকল্প, 100 দিনের কাজ, তাকে ই-কেওয়াইসি, সে কত জায়গায় ঘুরবে? এই বিজেপি সরকার এসে শুধু মানুষকে লাইনে দাঁড় করিয়েছে। আজকে আধার করো, কালকে আধার লিঙ্ক করো, আবার এই 100 দিনের কাজের শর্ত হিসাবে যা চাপিয়েছে ই-কেওয়াইসি করো। এই যে এসআইআর, এই এসআইআর এর মধ্যে কাল রাতে ওয়েবসাইটে দিয়েছে কাদের 25 সালের নাম ছিল, ইনুমারেশন ফর্ম পেয়েছে, ফিল আপ করে জমা দিয়েছে, ওনারা স্যাটিসফাইড নন, তাদের নাম বাদ যাচ্ছে, সেইটা ওয়েবসাইটে দিয়েছে। এই ওয়েবসাইটে দেওয়ার পর আবার সেই মানুষগুলোকে তথ্য প্রমাণ সহকারে আবার লাইন দিয়ে জমা দিতে হবে। এখানে সেই মানুষগুলো প্রকৃত যারা, আমরা কোনো অপ্রকৃত ভোটারের জন্যে কোনো জায়গায় বলি না, প্রকৃত ভোটার যেন একটাও না বাদ যায়, সেই দিক নির্বাচন কমিশনার লক্ষ্য রাখুন। আর যদি ইন্টেনশনালি এটা করে মানুষকে বিপাকে ফেলে, তাহলে কিন্তু রাস্তায় নেমে লড়াই হবে, এটুকু আমরা বলতে পারি। তাই বলবো যে প্রোপাগান্ডা বিজেপি এই পৌরসভা সম্বন্ধে ছড়িয়েছিল সর্বদ মিথ্যা, এটা আমি তীব্র প্রতিবাদ করছি। আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আবার এই আরামবাগবাসীর কাছে পৌঁছে যাক প্রকৃত সত্যটা। নমস্কার।
যে কাগজগুলো মিসিং হয়েছে, ওটা কি কোনো তথ্য প্রমাণ, তথ্য লোপাট করা হচ্ছে এরকম কোনো বিষয়?
না না, একটাও টেন্ডার যখন পাস হয়, কেউ যদি সেই টেন্ডারটা পায়, তার বিভিন্ন সাপোর্টিং পেপার দিতে হয়। তুমি এসে বলে দিলেই তো হবে না যে এইটা অরিজিনাল, সেই অরিজিনালের জেরক্স সাবমিট হয়েছে, তার অরিজিনালটা এখানেতে ভেরিফাই করার জন্য ডেট হয়। এরপর সেই ভেরিফিকেশনের পর যে দু একটি কাগজ মিসিং আছে।
বলছি, যেটা হচ্ছে যে পৌরসভাকে প্রেস কনফারেন্স করলো না, জেলা সভাপতিকে প্রেস কনফারেন্স করে এসে বলতে হলো।
না না, এটা আপনি পৌরসভার চেয়ারম্যানকে জিজ্ঞেস করুন, ভাইস চেয়ারম্যানকে জিজ্ঞেস করুন।
স্যার, বিষয়টা কি হয়েছে যদি আপনি বলেন যে কি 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 কাগজগুলো মিসিং আছে?
কি কি কাগজ মিসিং আছে বলতে পারবো না, কিন্তু যারা অডিটে এসছে তারা বলছে আমরা বেশ কিছু কাগজ পাচ্ছি না, তাহলে আমার উল্লেখ করেনি এই কাগজটা পাচ্ছি না।
গ্রিন সিটি প্রকল্পের মোট বরাদ্দ কত এখন পর্যন্ত?
7 কোটি 64 লক্ষ।
এখন পর্যন্ত তাহলে কত খরচা হয়েছে?
এখন পর্যন্ত খরচা সবটাই হয়েছে।
সবটাই খরচা।
স্কুলগুলোতে তো ইলেকট্রিক বিল বেশি আসছে, স্কুলের মাস্টার হেডমাস্টাররা তো তাহলে কাজটা কি সম্পূর্ণভাবে হয়নি?
হ্যাঁ, সেই জন্যই তো ওনারা কমপ্লেনটা দিয়েছেন যে ওই যেটা ওই অবজেকশনটা আসার পরেই তো এই চেয়ারম্যান সাহেব একটা বোর্ড তৈরি করে ওই স্কুলগুলোতে পাঠিয়েছেন, তারা এসে রিপোর্ট দিয়েছেন যে না, যেটা হওয়া উচিত ছিল মানে বিদ্যুৎ বিল বা রিডিং কমা, সেটা হচ্ছে না, তাহলে কোথাও ত্রুটি আছে। উনি তার জন্য একটা বোর্ড গঠন করে দিয়েছিলেন। এটা ওনারকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে এইভাবে, এবং তাতে আমাদের এই পৌরসভার যারা এফও বা অন্যান্য আধিকারিক আছে তাদেরকেও রেখেছিলেন।
যে সোলার প্যানেলগুলো লাগানো হয়েছিল এগুলো বিভিন্ন স্কুলে এখন বেহাল বা চলছে না এরকমই অভিযোগ করেছে, তাহলে ওগুলো কি পৌরসভার পক্ষ থেকে সারানো হবে না ওগুলো কি করা হবে?
তারপর এটা আমাদের পুরো দপ্তরকে উনি জানিয়েছেন। একটা অডিট হলো, অডিট তার একটা নোট দিয়েছে যে এই সেটা এফও সাহেব জানেন এবং চেয়ারম্যানকে বলেছেন এই এই কাগজ মিসিং আমরা পাচ্ছি না, আপনি একটা জিডি করুন। অফিস থেকে তো কাগজ আউট হওয়া উচিত নয়, উনি একটা জিডি করেছেন। এইবার পুরো দপ্তর পুরোটা বিষয়টা জানানো আছে। নিশ্চিতভাবে মামাটি মানুষের সরকার সবটা মানুষের জন্যে করেন। যে স্কুলগুলোতে এই প্রকল্প দেওয়া হয়েছিল আমরা পুরো দপ্তরের মাধ্যমে চিফ মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করব পরবর্তী সময়, নিশ্চিতভাবে ওগুলো পুনরায় সংস্কার করে দেওয়া হবে।
কিছু
আরামবাগের রবীন্দ্র ভবনে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক পরিকাঠামো যেখানে বেহাল অবস্থায় অনেকটাই রয়েছে।
হ্যাঁ, এটা আপনারা বলেছেন, ওটা তৈরি হয়েছে বহুত দিন আগে এবং এখানে আপনারাও দেখেছেন নষ্টটা বিশেষত হয়েছে একটা রুই পোকা থাকে, যা আপনাদের এই এলাকায় বাস করলে যেখানেতে নদীমাতৃক জায়গা এই পোকাটা বেশি থাকে, এরা কাঠের সত্ত্বগুলো খেয়ে ফেলে, ওদের খাবারই ওটা। তো সেই ক্ষেত্রে ডেকোরেশনের ওই জিনিসটা নষ্ট হয়েছে, বাকি কনস্ট্রাকশনের যেটা সেখানে কোনো ক্ষতি হয়নি। তাই এটা পৌরসভা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের পুর দপ্তরকে একটা অ্যালটমেন্ট চেয়েছেন ওনারা, সেটা পাস হলে নিশ্চিতভাবে রবীন্দ্র ভবন নতুনভাবে আবার ডেকোরেটিংয়ের কাজ হবে।
আমাদের পত্রিকার জন্য স্যারকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে এই রবীন্দ্র ভবনের বিষয়টা নিয়ে, তখন স্যার বলেছিলেন ফিরহাদ হাকিম স্যারের সাথে কথা হয়েছে, তিনি বিষয়টা দেখছেন। ওইটা কতটা এগিয়েছে যদি আপনি একটু বলেন।
উনি ফরওয়ার্ড করেছেন ইন্দ্রনীল সেনকে, বুঝলেন তো, পর্যটন দপ্তরকে উনি ফরওয়ার্ড করেছেন। কিন্তু বিভিন্ন ঝুট ঝামেলায় পুজো আচ্ছা এসব গেল, উনি সময় দিতে পারেননি। তো ওনার মাথায় আছে, উনি বলেছেন আমি যে কোনো দিন ওনাকে ডেকে নেবো, আমাকে ডেকে নেবে। এই অবধি হয়ে আছে। তবে আমরা এই সপ্তাহখানেক পরে আমি ভাবছি ইন্দ্রনীল সঙ্গে দেখা করবো।
দাদা, দেখা যাচ্ছে একদিকে পৌর মেলা, অপরদিকে 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুষার কারবা পদত্যাগের দাবি জানিয়েছেন, কি বলবেন?
দেখো ভাই, কারো যদি পদত্যাগ করার ইচ্ছে থেকে করবে, এখানে বলার কি আছে? আমরা তো কোনো তাকে ফেলে বাইরে বার করে দিইনি।
দেখ, সে ইচ্ছা প্রকাশ করেছে। আমি জেলার যেহেতু প্রেসিডেন্ট, ওনাকে ইতিমধ্যে বলেছি যে আপনার কোথায় অসুবিধা কি না সেটা দলকে জানান, বসুন, জানলে পরে যদি পৌরসভার বিষয়ে কিছু থাকে নিশ্চিত চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গে ওনাকে নিয়ে বসুন, বা ওনার যদি শারীরিক বিষয় থাকে সেটা উনি ইয়ে করবেন, ওনার যদি পারিবারিক কোনো অসুবিধা থাকে উনি করবেন। ওনাকে অলরেডি আমি জানিয়েছি, এই সপ্তাহে উনি আমাকে টাইম দেবেন, ওনাকে নিয়ে বসুন।
কিছু স্কুলের হেডমাস্টার মশাইয়ের সাথে কথা বললাম, যারা দায়িত্বে আছেন কমিটির সাথে, তাদের বক্তব্য যে সোলার প্যানেল লেগেছে, সব লেগেছে, তারপরেও আমাদের মানে যতটা দরকার আমাদের ইলেকট্রিকের বিলটা সেভাবে হচ্ছে না, বেশি আসছে। এই ব্যাপারটা নিয়ে কোনো মাথা ব্যথা কারোরই নেই। এই বিষয়গুলো যদি আপনারা কি নতুনভাবে কিছু ভাববেন যে সরকারি বিএসকে যেগুলো আছে কিংবা স্কুলগুলো যেগুলো আছে সেইগুলোর যাতে ইলেকট্রিক বিলটা কম আসে কিংবা তাদের নেক্সট টাইমের ব্যাপারটা নিয়ে কি কি পরিকল্পনা কি আছে, আপনারা কিছু ভাবছেন?
অনেক টাকায় ইলেকট্রিক বিল আসছে, তো সেই জায়গায় কি
দেখুন, মাথা ব্যথা যদি না থাকতো তাহলে আজকে এই অডিট টিম আসতো না।
হুম।
অডিট টিম এসছে শুধু কি হয়েছে দেখার জন্য, তারপর ঠিক হবে কি করতে হবে, কে করবে, সেইটা ফাইনালাইজ হবে এরা ফিরে যাওয়ার পর। তার কাজে আমাদের সবই মাথায় আছে, মাথা না থাকলে আজকে দুবার অডিট হয়ে গেল, আজকে ফিনান্সের অডিট এসছে, এরা ফিরে গিয়ে একটা রিপোর্ট দেবে, সেই রিপোর্টের ভিত্তিতে আবার কাজ হবে। সে যদি বলে যে সেই ঠিকাদারকে বলবে তুমি সারিয়ে দাও, সারাতে হবে, আর যদি বলে অন্য কোনো কাউকে দায়িত্ব দেবে, সে দায়িত্ব নেবে।
নতুনভাবে ফিনান্স আশা করছি অ্যালটমেন্ট দেবে, দিয়ে ওগুলোর যে ত্রুটি বিচ্যুতি ছিল সেই এজেন্সিকে ধরবে যেগুলোকে করো, আর নাহলে নতুন করে হবে।
সে
বিরোধীরা বলছে যে এই প্রকল্প নিয়ে শাসক দলের মধ্যে একে অপরকে দোষারোপ করছে, এটা কি প্রকৃত কোনো তদন্ত হবে?
বলছি, সেইটার জন্যই তো আজকে আপনাদের ডেকে আমরা বললাম, বিরোধীরা অপপ্রচার করছে যে তারা দুর্নীতি হয়েছে বলে বলছে, এই কথাটাকে আমরা কোনোভাবেই প্রাধান্য দিচ্ছি না। তার জন্যই আপনাদের মাধ্যমে আরামবাগবাসীকে প্রকৃত জিনিসটা কি সেটাকে তুলে ধরলাম। বিজেপি সবসময়ই বলে, ওরা যা পারে তাই বলে, তো সেই জায়গায় ওদের বলাতে কিছু নয়, কিন্তু প্রকৃত জিনিসটা আরামবাগবাসীর কাছে যাতে পৌঁছায় সেই জন্যে আপনাদের এই মাধ্যম দিয়ে আজকের আমরা এই বৈঠক করলাম।
চেয়ারম্যান সাহেব বললেন যে গ্রিন সিটির জন্য যে বরাদ্দ টাকাটা ছিল সেগুলো সব খরচা হয়েছে। আপনি কি মনে করেন যে আরামবাগ গ্রিন সিটি হয়েছে?
গ্রিন সিটি প্রকল্পে কি হয়েছিল না, 11টা প্রাইমারি স্কুল, 33টা বিএসকে, তারকে সোলার প্যানেলের মাধ্যমে, সৌরশক্তির মাধ্যমে যেটা আছে সেটাকে কনজাম করে ইলেকট্রিকের বিলটা কমানো। আর
রাস্তার আলোর ব্যাপারটা যেটা আছে
না, এইটা যেটা হয়েছিল এটা এই পারপাসই বরাদ্দ হয়েছিল।
আচ্ছা,
এর জন্যই টেন্ডার ওই টাকা, ঠিক আছে। পরবর্তী পাড়ার সমাধান পৌরসভাতে হয়েছে, সেখানে যে আইটেমগুলো দেওয়া আছে তার ভেতর ইলেকট্রিসিটি অর্থাৎ পোস্টে লাইট, হাইমাস এগুলো আছে। সুতরাং এই পাড়ার সমাধানটা মিটতে দিন, দেখবেন এই পৌরসভার সব ওয়ার্ডে আমি 100% না করতে পারলেও অন্তত 90% জায়গা এই আলোকিত অবস্থায় হবে।
শেষ প্রশ্ন, স্যার বললেন যে তদন্ত হচ্ছে, অডিট কমিটি রিপোর্ট জমা দেবে। যদি রিপোর্টে কোনো রকম ত্রুটি বিচ্যুতি পাওয়া যায় কিংবা তার বিরুদ্ধে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে কি শাস্তির ব্যবস্থা হবে?
এটা সম্পূর্ণভাবে পুরো দপ্তর, ঠিক আছে,
হ্যাঁ,
তাদের মাধ্যম দিয়েই এই অডিট হয়েছে। যদি কোথাও অসুবিধে থাকে নিশ্চিত দপ্তর তার ব্যবস্থা নেবে।
ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার প্রত্যেককে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.